আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে lead generation কিভাবে শিখবেন, কোন সোর্সের মাধ্যমে lead generation শিখলে খুব সহজে আপনি দ্রুত এই কাজটা কমপ্লিট করতে পারবেন, কোন টেকনিক ব্যবহার করলে মার্কেটে আপনি খুব দ্রুত শাইনিং করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এভরিথিং বলার চেষ্টা করব। চলে আসি আমাদের শিটের মধ্যে। আমি একটা শিট লিখে রেখেছি আপনাদের সুবিধার্থে। আমি একটা আমার জায়গা থেকে সঠিক একটা আপনাদের সম্ভাব্য কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। একদম সঠিক যে ইনফরমেশনগুলো সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে কিভাবে শুরু করব। কিভাবে শুরু করব এখানে অনেক কিছুই থাকে। যেমন প্রথমে আপনি বেসিক থাকবেন, অনেকেই ইন্টারমিডিয়েট লেভেলে থাকবেন, অনেকে হয়তো ইউটিউব ভিডিও দেখে বেশ কিছু কাজ শিখেছেন, তাদেরকে ইন্টারমিডিয়েট বলা যেতে পারে। যারা বেসিক অবস্থায় আছে তাদেরকে অবশ্যই বেসিক কম্পিউটার সম্পর্কে আইডিয়া থাকতে হবে। বেসিক কম্পিউটার সম্পর্কে আইডিয়া না থাকলে lead generation শুরু করা সম্ভব নয়। অবশ্যই আপনাকে বেসিক ইংলিশ ধরতে হবে। বেসিক ইংলিশ যদি না ধরতে পারেন তো সেক্ষেত্রে lead generation আপনার জন্য না। একদম বেসিক ইংলিশটা আপনাকে ধরতে হবে। তবে সার্টেন একটা সময় যখন আপনি এখানে দুই তিন মাস সময় দেবেন, তখন লিড জেনারেশনের উপরে সম্ভাব্য ইংলিশগুলো আপনি অটো শিখে যাবেন। তারপরে হচ্ছে কত সময় লাগবে, কত সময় লাগবে এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আপনাকে সময় নিয়ে আসতে হবে অন্তত তিন মাস। তিন মাস সময়ের মধ্যে আপনি লিড জেনারেশনের এ টু জেড শিখে যাবেন। তিন মাস যদি আপনি মনোযোগ সহকারে শেখেন, অধ্যবসায় করেন, প্র্যাকটিস করেন, তো এর মধ্যে আপনারা এভরিথিং শিখে যাবেন। আমরা জানি যে লিড জেনারেশনের জন্য আহামরি ওইরকম কোনো কঠিন কাজ, কঠিন প্র্যাকটিস আমাদের করতে হয় না। নির্ধারিত একটা সময় এবং প্র্যাকটিস করলেই আমরা লিড জেনারেশনের উপরে একদম বেসিক টু অ্যাডভান্স হয়ে যাব। দিনে কয়েক ঘন্টা সময় দিতে হবে। আমাদের এখানে আমরা আমাদের একটু কোর্স নিয়ে কথা বলি। আমাদের এইখানে যারা কোর্সে অ্যাডমিশন নিচ্ছে নিচ্ছেন এবং নিয়েছে, তারা ম্যাক্সিমামই কোনো জব হোল্ডার, কোনো কোম্পানির হয়ে কাজ করতেছেন। এক্সট্রা ইনকামের জন্য আপনারা লিড জেনারেশনকে বাছাই করে নিয়েছেন। তো আমি বলবো যে আমাদের স্টুডেন্টদের মাইন্ড থেকে আপনাকে অন্তত দিনে দুই ঘন্টা সময় অথবা দেড় থেকে দুই ঘন্টা সময় আপনার বের করলেই হয়ে যাবে। মার্কেটে কেমন কাজ পাওয়া যাবে, lead generation আপনি শিখলেন, এটা অবশ্যই তো মার্কেটে আপনাকে সেল দিতে হবে। মার্কেটে অবশ্যই লিড জেনারেশনের উপরে ডিমান্ড আছে। এটা আমি মুখে বলবো না, আপনাদেরকে যদি আমি একটু রিসার্চ করে দেখাই, এখানে যদি ফাইবার ডট কমে আসি, আমি এখানে যদি লিখি lead generation, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিড জেনারেশনের উপরে কি পরিমাণে এখানে কাজ পাওয়া যাচ্ছে এবং কি পরিমাণে কাজ পাওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল এখানে, এই যে ওয়ান কে প্লাস রিভিউ এনার আছে। যদি আমি এই প্রোফাইলটাকে একটু ওপেন করি, আপনাদেরকে আমি মিসলিডিং ইনফরমেশন কখনোই দিব না, এটা শিওর থাকতে পারেন। আচ্ছা, এই প্রোফাইলে আপনার রিভিউ আছে এই গিগের মধ্যে বারোশো ছত্রিশটা। আমি যদি অনলাইন ক্যালকুলেটরে আসি, তো বারোশো ছত্রিশ আমি যদি মাল্টিপ্লাই করি, বেসিক প্যাকেজ এখানে দেওয়া আছে তিরিশ ডলার, স্ট্যান্ডার্ড প্যাকেজে যদি আসি এখানে একশো পঞ্চাশ ডলার। ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিন্তু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড থেকে কেনে দেড়শো ডলার। তো আমি যদি এখানে দেড়শো ডলার দেই, one fifty dollar equal to যদি দেই, এক কোটি পঁচাশি লক্ষ টাকা এখান থেকে সে আর্নিং করছে শুধুমাত্র একটা গিগ থেকে। তারও আরও কিন্তু আমি যদি প্রোফাইলে যদি আরও আসি, প্রোফাইলে কিন্তু আরও অনেকগুলো গিগ আছে, যে one K one K one K, এখানে দুই হাজার আছে। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, একটা গিগ থেকে সে এই পরিমাণে আর্নিং করছে। আর সব ক্লায়েন্টই যে আপনাকে রিভিউ দিবে এমন না। আপনি দারাজ থেকে যদি কোনো প্রোডাক্ট কেনেন তো সব প্রোডাক্টই কিন্তু আপনি রিভিউ দেন না। অনলাইন মার্কেট প্লেস থেকে যেখান থেকে আপনি কেনেন রিভিউ দেওয়ার সময় আপনার ওই রকম হয় না। তো ক্লায়েন্টরাও কিন্তু এরকম কাজ, এরা কিন্তু কেনে, কিনে রিভিউয়ের সেকশন থাকলে ওরা রিভিউ দিতে পারে। এখানে ফিফটি পার্সেন্ট রিভিউ দেয়, ফিফটি পার্সেন্ট রিভিউ দেয় না। তো মনে করেন তার হিডেন আর্নিংও কিন্তু আছে। তো মাসে কত টাকা আয় করতে পারবো? তো আমি এখান থেকে বেসিক যদি আপনাদের একটু অ্যানালাইজ করে দেখাই, এখান থেকে অ্যাভারেজ অন অ্যাভারেজ যদি আমি বেসিক বেসিক থেকে যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে আমরা যেগুলো দেখতে পাচ্ছি যে এখানে maximum profile level one, level one, level one. আমি যদি এই যে সারাস এ আমাদের একটা স্টুডেন্টদের এখানে ইয়া করে দেখাই আপনাদেরকে, আমাদের স্টুডেন্ট আছে এখানে, এই যে জান্নাতুল ফেরদৌসি, একে দেখাই। জান্নাতুল ফেরদৌসিকে দেখতে পাচ্ছেন এখানে নাইনটি থ্রি অর্ডার কমপ্লিট করেছে। ওনার বেসিক প্যাকেজ ফাইভ ডলার, একশোটা লিড প্রোভাইড করবেন। এখানে যদি আমরা দেখি তার বেসিক প্যাকেজ কিন্তু পাঁচ ডলার, স্ট্যান্ডার্ড প্যাকেজ দিয়ে যদি আমরা হিসেব করি তার এই গিগে কোনো অর্ডার আছে কিনা, ইনকিউ হয়ে আছে কিনা অর্ডার, আমরা যদি দেখি একটু B to B lead generation, না এই গিগে তার অর্ডার ইনকিউ নাই। জেনারেলি আপনি যদি তিন মাস সময় রেগুলার দিয়ে থাকেন, তিন থেকে সাড়ে তিন মাস, এর মধ্যে মার্কেট প্লেসে আপনাকে সময় দিতে হবে আরও দেড় মাস, সাড়ে চার মাস সময়ের মধ্যে আপনাকে মার্কেটে কাজ পেতে সময় দিতে হবে আরও এক মাস। এই সাড়ে পাঁচ মাস সময়ের মধ্যে আপনি বেসিক অন্তত মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন, যদি সঠিক মার্কেটিং এবং সঠিকভাবে মার্কেট প্লেস অ্যাক্টিভ থাকেন আপনি। মার্কেটে চাহিদা কীরকম আছে, মার্কেটে চাহিদা কীরকম আছে এটা দেখানোর জন্য আপনাদেরকে অন্য একটা ইয়ে থেকে যাইতে হবে। আমি যদি এখানে অন্য একটা প্রোফাইল থেকে আপওয়ার্কে যাই, আপওয়ার্কের মধ্যে যদি এখানে আমি আসি, আপওয়ার্ক অন্য একটা মার্কেট প্লেস, কিন্তু অন্য মার্কেট প্লেস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রল করি, একদম লাস্টের দিকে স্ক্রল করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টপ স্কিলের মধ্যে, এই যে টপ স্কিলের মধ্যে আমরা এখানে আসছি, এই টপ স্কিলের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে এআই স্পেশালিস্টের পরেই আপনার রয়েছে data entry স্পেশালিস্ট, এআই স্পেশালিস্টের পরেই ডাটা অ্যানালাইজ এবং data entry স্পেশালিস্ট। দ্বিতীয় ক্যাটাগরির মধ্যেই কিন্তু আমরা এই লিড জেনারেশন ক্যাটাগরিটা পাচ্ছি, data entry স্পেশালিস্ট। এটা লিড জেনারেশনের আগাম আট থেকে নয় বছর আমার মনে হয় না যে এটার ভ্যালু মার্কেটে কোনোভাবে ড্রপ করবে।
আর এই কাজগুলো আমরা যেহেতু আমেরিকায় প্রোভাইড করতেছি, এই কাজগুলো আস্তে আস্তে আমাদের এশিয়া স্পেসিফিক কান্ট্রিতেও ঢুকবে। যেমন ইন্ডিয়াতে আমাদের কাজগুলো সেল হয়, ঠিক সেমভাবে কাজগুলো বাংলাদেশেও আসবে। বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে ডাইরেক্টরিতে আপনি কাজ করে সেম পরিমাণে আর্নিং না করতে পারলেও ওয়ান থার্ড আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এটা ভাবার কারণ নাই যে আপনি যে কাজটা শিখছেন এই কাজটার মার্কেটে ভ্যালু নাই, কাজটা শিখে আপনি মার্কেটে এভাবে আর্নিং করতে পারবেন না। আরেকটা বড় অপরচুনিটি হচ্ছে সরকারি অনেক প্রজেক্টে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, typing specialist, data entry operator. আপনি যদি লিড জেনারেশন শিখে থাকেন তো সেক্ষেত্রে বাংলাদেশি গভর্নমেন্ট অনেক জব আছে, data entry specialist, data entry operator, cum computer মুদ্রাক্ষরিক, এই কাজগুলো সেম কাজ, একদম সেম কাজ। আপনি লিড জেনারেশন শিখলে গভর্নমেন্টেও আপনি কাজ করতে পারবেন অ্যাজ এ এমপ্লয়ি হিসেবে। তো এটার চাহিদা বাংলাদেশেও যেরকম এবং ভবিষ্যতেও এটার চাহিদা আস্তে আস্তে বাড়তেই থাকবে।